হয়ে আছে। ফোর লাইনের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী কৃতজ্ঞ এবং ফোর লাইনের স্যাংশন হয়ে আছে, যে কোনো মধ্যে টেন্ডার ঝুলতে পারে, ঝুললেই কাজ আরম্ভ হবে। কারণ আপনারা জানেন যেখানে সাব ডিভিশন অফিসার হসপিটাল আছে, আপনারা এখানে জানেন এসপি অফিস আছে, এখানে এসডিপি অফিস আছে, এখানে বিভিন্ন দপ্তরের অফিস আছে, সেই কারণে ভিড় হয়। সেই কারণে আমার চিন্তাধারা ছিল, আমি যেদিন থেকে এমএলএ হয়েছি ফোর লাইন করার, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে পাঁচই ফেব্রুয়ারি চব্বিশে আমি সেটা রাজি করতে পেরেছি। এবার আপনারা জানেন সরকারি কাজ ডিপিআর রেডি করবে, বিভিন্ন কাজ আছে, সেই কাজগুলো করলেই আশা করি ডিপিআর রেডি হয়ে গেছে এবং ইলেকট্রিসিটি সমস্ত যে সরা তার সরার জন্য সমস্ত কিছু এস্টিমেট হয়ে গেছে। এই ডিপিআরটা রেডি হলেই এবং সমস্ত কিছুই এখন টেন্ডারের ভরসায়, যত তাড়াতাড়ি টেন্ডার হবে তত দ্রুত গতিতে কাজ হবে এবং কাজ আরম্ভ হবে। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটা জনগণের যেন মানুষের অসুবিধা না হয়। এবং আমি বিধায়ক হওয়ার পরে আপনারা দেখেছেন ফায়ার ব্রিগেড তৈরি করেছি।